হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Repto Education Center থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা চমৎকার একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে আসছি খুব শীঘ্রই, অ্যাডভান্স Excel ফর প্রফেশনালস। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি দীর্ঘ 5 বছর যাবত এই ট্রেনিং পেশার সাথে জড়িত আছি। সো এই ট্রেনিংটা ডিজাইন করা হয়েছে মূলত প্রফেশনালসদের জন্য, যারা আমরা বিভিন্ন প্রফেশনে আছি বা প্রফেশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের জন্য। মেইনলি প্রফেশনাল বলতে আমরা যেটা বুঝি যে HR, marketing, technology, finance, সব প্রফেশনালসদের জন্যই কমনলি যে ধরনের প্রবলেমগুলি আমরা পড়ে থাকি কর্পোরেট লেভেলে, সব প্রবলেম আপনি খুব অনায়াসে এখান থেকে খুব সহজে করে ফেলতে পারবেন। আপনার যে কাজটা করতে 2 দিন 3 দিন লেগে যাচ্ছে, সেই কাজটা এই ট্রেনিংয়ের মাধ্যমে, এই ট্রেনিং করার পরে আপনি খুব শীঘ্রই এই কাজটাকে শেষ করে ফেলতে পারবেন। আমি বলতে চাচ্ছি 3 দিনের কাজ যদি এরকম হয়, আপনি আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আপনি সেই কাজটাকে 2 ঘন্টায় করে ফেলতে পারবেন। আপনি আমাদের প্রোগ্রামের মধ্যে পাবেন আমরা কিভাবে রিপোর্ট কারো কাছ থেকে নেই, সেই রিপোর্টে যদি ভুল থাকে আমরা সেই ভুলগুলিকে কিভাবে সংশোধন করে রিপোর্টটাকে কমপ্লিট করতে পারি। এখন আমি এই ভুলটাকে যাতে ফার্দার আর না ভুল করতে পারে তার জন্য কিছু প্রোটেকশন দিয়ে তাদেরকে আমি যাদের কাছ থেকে রিপোর্ট নেই তাদের কাছ থেকে ফিডব্যাক নেই, সেই জায়গাটাতে আমি ব্লক করে দিতে পারি। আর একটা কাজ আমরা করতে পারি, ভবিষ্যতে যে আমরা ফোরকাস্টিং বা অ্যানালিসিস করি excel ব্যবহার করে সেই কাজটাকেও আমরা করে ফেলতে পারি। যদি আপনার প্রতিদিন একই ধরনের কাজ করেন ডেইলি রেগুলারলি, শুধুমাত্র আপনার ডাটা চেঞ্জ হয়, সেই ক্ষেত্রে আপনি ম্যাক্রোর মাধ্যমে আপনার সেই কাজটাকে জাস্ট এক ক্লিকের মাধ্যমে সলভ করে ফেলতে পারেন। Repto এডুকেশন প্রোগ্রামের এডুকেশন সেন্টার থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ, শুভেচ্ছা।